আমি Shafiul Huda Swapan, junior instructor, Begumganj, Noakhali, Begumganj department of computer. সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের দ্বিতীয়তম ক্লাসে। আজকে আমাদের আলোচ্য বিষয়, ক্লাসে আলোচ্য বিষয় হচ্ছে প্রসেসর বা CPU এর সংগঠন বর্ণনা করা। অর্থাৎ CPU কে কয় ভাগে ভাগ করা হয়েছে, মূল প্রধান অংশগুলো নিয়ে আমরা আলোচনা করব। CPU এর মধ্যে তিনটি অংশ ভাগ করা থাকে, একটা হচ্ছে নিয়ন্ত্রণ, একটা হচ্ছে অ্যারোনটিক্যাল লজিক ইউনিট বা গাণিতিক যুক্তির অংশ যেটাকে বোঝানো হয়, আর একটা হচ্ছে রেজিস্টার, মেমোরি বা স্মৃতি। ইনপুট ডিভাইস, এটা হচ্ছে আপনার সিপিইউর মূল ডায়াগ্রাম। এটা হচ্ছে আমাদের CPU বা প্রসেসরের মূল ডায়াগ্রাম, অর্থাৎ input, ALU, CPU memory, output unit. অর্থাৎ আমরা কোনো কিছু ইনপুট করলে সেটা আমাদেরকে অ্যানালাইসিস করবে এই অ্যারোনটিক্যাল লজিক ইউনিট বা ALU, তারপর আমাদেরকে আউটপুট দিবে। যেমন আমরা কোনো একটা ডাটা ইনপুট করলাম, সেটা সরাসরি প্রথমে কন্ট্রোল প্যানেলে যাবে, সেখান থেকে সেটা মেমোরিতে আসবে, মেমোরি থেকে আবার কন্ট্রোলে যাবে, কন্ট্রোল থেকে আবার মেমোরিতে আসবে, মেমোরি থেকে ALU তে গিয়ে সেখান থেকে অ্যানালাইসিস হয়ে তারপরে আমাদের মেমোরিতে দেখাবে। দেন মেমোরি থেকে আমাদের কন্ট্রোল প্রসেসিং এ পাঠিয়ে ওইখান থেকে আমাদের আউটপুট রেজাল্টটা তৈরি করবে। যেমন ডাটা, যে কোনো কিছু, সেটা ডাটা হোক, কন্ট্রোল সিগন্যাল হোক না কেন, এভরিথিং মিলিয়ে এখানে তৈরি করা হয়। নিয়ন্ত্রণ অংশ, নিয়ন্ত্রণ অংশ হচ্ছে কম্পিউটারে সম্পাদিত সমস্ত কাজের নিয়ন্ত্রণ সংকেত প্রদান করে এই নিয়ন্ত্রণ অংশটি। এই CPU, memory, input output device থেকে শুরু করে সবকিছু মিলিয়ে এখানে তৈরি করা হয়ে থাকে। এটি কোডের ইনস্ট্রাকশন স্মৃতি থেকে গ্রহণ করে এগুলো ডিকোডেড করে। অ্যারোনটিক্যাল লজিক ইউনিট বা গাণিতিক যুক্ত, অর্থাৎ যোগ, বিয়োগ, গুণ, ভাগ আমরা কম্পিউটারের মাধ্যমে করে থাকি, সেগুলো একমাত্র অ্যারোনটিক্যাল লজিক্যাল ইউনিটের মাধ্যমে করা হয়ে থাকে। OR gate, AND gate, NOR gate, XOR ইত্যাদি ডাটার উপর উৎপাদিতের মাধ্যমে কিন্তু মূলত এই জিনিসটা তৈরি হয়। এতে একটি প্রোগ্রাম কাউন্টার আছে, যাতে পূর্বের ইনস্ট্রাকশনের ঠিকানা থেকে কোনো ইনস্ট্রাকশন কখন সম্পাদিত হবে সেটি অ্যারোনটিক্যাল লজিক ইউনিটের মাধ্যমে তৈরি করা হয়ে থাকে। আর রেজিস্ট্রেশন বা রেজিস্টার বা মেমোরি। রেজিস্টার হচ্ছে সিপিইউর এমন একটি অংশ যেটির মধ্যে দ্রুত লিখন ও পঠন করা সম্ভব, গাণিতিক যুক্তি অংশে তথ্য প্রক্রিয়া করা সম্ভব রেজিস্টারের সাহায্যে। কোনো একটি কাজ সম্পাদনের সময় এই সমস্ত রেজিস্টার সাময়িকভাবে ডাটা সংরক্ষণ করতে হয় এবং বিভিন্ন কাজে রেজিস্টার ব্যবহৃত হয়। অপারেশনের ফলে এখানে সাময়িকভাবে সঞ্চিত থাকে।